দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু। আর আজ 29 ফেব্রুয়ারী 2024। আর দেখছি আমরা সামনে ষাঁড় গরুগুলো, এগুলো সবগুলো কালেকশন কিন্তু আমাদের আতার ভাইয়ের। আমরা এই পাশে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা, কয়টি গরু ভাই?
আজকে আছে 8টি ষাঁড়, 9টি হাড্ডি ষাঁড়।
8টি ষাঁড় আর 9টা হাড্ডি ষাঁড়।
হ্যাঁ, হাড্ডি ষাঁড়, হাড্ডি ষাঁড়।
আচ্ছা, তাহলে মানে এই 8টা ষাঁড়ের মধ্যে দাঁতালো কয়টা?
6টা
6টা রানিং দাঁতালো, রানিং দাঁতালো 6টা, আর 2টা দাঁত ফাঁস, এক মাসের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়।
রানিং দাঁতালো, দুইটা দাঁত ফাঁস হয়েছে, এই এক মাসের মধ্যে দাঁত হয়ে যায়। যে শিং টিং যেভাবে আছে ওটা
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দেখি অনেকগুলো গরু, সময় লাগবে অনেকক্ষণ, আমরা দেখি একটা করে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
প্রথম নাম্বার এটা বয়স 2 দাঁত।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। গরু সেম গরু, গরু হয়েছে দেখেন, চামও দেখেন, কম্বলও দেখেন, শিং আছে, কিন্তু দেশি গরু লেলো হয়েছে।
হ্যাঁ, চামড়া ঢিলা, কম্বলও আছে, সিং আছে। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 1 নাম্বার। সরাই দেন দেখি পাশে।
এক নম্বর। হট হট হট
এটা হচ্ছে 1 নাম্বার, সরাই দেন। হ্যাঁ, আর 2 নাম্বারটা টান দেন, সরাই দেন।
হট হট হট।
এটা হচ্ছে 1 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, 2 দাঁত বয়স, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সব কিছু দেখে নিয়ে যাবে।
হই, কোনো সমস্যা নেই, কোনো সব কিছু দেখে নিয়ে যাবে।
আচ্ছা, 1 নাম্বার দেখলাম আমরা। তার পাশে এটা 2 নাম্বার।
দুই নম্বর এটা দুই দাঁত, রানিং দুই দাঁত, দুই দাঁত দুই দেখেন,
2 নাম্বারটার বয়স রানিং 2 দাঁত, সিরিয়ালের 2, রানিং 2 দাঁত বয়স।
দেখেন, কম্বল দেখেন, শিং দেখেন, এগুলো যেভাবে ফ্যাটারিং আছে অল্প দিনে লেগে যাবে, মোটা হবে আরো।
হ্যাঁ, ঝুল কম্বল, অল্প দিনে মোটা তাজা হবে আরও। এটা সিরিয়ালের 2, সরাই দেন থেকে পাশে।
দুই হট
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। এটা একটা দেশাল জাতের, শিং হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, চুটটাও আছে, চুটটাও আছে।
দেশাল যায়, শিং হয়ে গেছে, দাঁতও গেছে, চোখ চোখ দেখেন, চোখটা দেখেন, কম্বল দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার। এটা একটা দেশাল জাতের।
দেশাল গেছে।
আচ্ছা, 3 নাম্বারটা দেখি আমরা।
এটাও দুই দাঁত, এটাও তিন, এটা দুই দাঁত, দুই দাঁত বয়স।
এটা 3, এটা রানিং 2 দাঁত বয়স।
শিং দেখেন, চোখ দেখেন, কম্বল দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব কিছুই ওকে।
ওকে, তিন নম্বর দেশি জাত,
সিরিয়ালের 3 নাম্বার। এটা একটা দেশি জাতের, দেশি জাতের 3 নাম্বার, মোটামুটি কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানের, 2 দাঁত বয়স না?
নিখুঁত মাছ, দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স। 3 নাম্বার দেখলাম। 4 নাম্বার এটা, এটাও 2 দাঁত রানিং, সিরিয়ালের 4, রানিং 2 দাঁত বয়স, দেশাল জাতের।
এটাও দুই দাঁত, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স, দেশাল জাত।
সরা দেন দেখি ওপাশে, ওপাশে সরা দেন।
হ্যাঁ, খুব চঞ্চল, নিখুঁত মাছ।
সিরিয়ালের 4 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের। এটা হচ্ছে 4।
শিং দেখেন, দেখেন, কম্বল দেখেন, সব কিছু।
হ্যাঁ, সব কিছুই ওকে আছে। 4 নাম্বার এটা। 5 নাম্বার এটা, এটাও রানিং 2 দাঁত, সিরিয়ালের 5।
এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত। দেখেন শিং দেখেন, মাথা দেখেন, নিখুঁত মাছ, দেখেন ঝুল দেখেন।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, সিং মাথা ঝুল সব কিছুই ওকে।
ওকে,
সিরিয়ালের 5 নাম্বার, সুস্থ সবল,
পাঁচ নম্বর এটা। সুস্থ তো অবশ্যই, ছাড়া তো গরু করা যাবে না,
সুস্থ ছাড়া হবে না। এটা হচ্ছে সিরিয়ালের 5। এটা একটা দেশি জাতের নিখুঁত মানের।
নিখুঁত না। আর একটা আছে, এটা সাদা শ্যাওলা, এটা এমনি ওজনে আছে 3 মণ, 3 মণ 2 দাঁত বয়স।
তারপর সেটা 6, সাদা শ্যাওলা, সিরিয়ালের 6, 2 দাঁত বয়স, গোস্ত আছে ভালো না?
গোস্ত তো আছে এমনি 3 মণ, 3 মণ হবেই, 120 কেজি হবে।
হ্যাঁ, এটা একটা দেশি জাতের।
দেশি জাত, দেশি জাত হলো গরুটা দেখেন,
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, দুই দাঁত, দুই দাঁত রানিং, 2 দাঁত বয়স, নিখুঁত মানের।
দুই দাঁত রানিং, দুই দাঁত, দুই দাঁত নিখুঁত না।
সিরিয়ালের কয় নাম্বার? 6 নাম্বার।
6 নম্বর এটা দেশাল জাতের,
এটা একটা দেশাল জাতের। আচ্ছা, শিং হয়ে গেছে, চুর আছে, আচ্ছা কম্বল আছে এবং পিছনে মোটামুটি গোস্ত আছে ভালো।
শিং হয়ে গেছে, চুষ আছে, কম্বলটা দেখেন, গরুটা ফ্রেমটা দেখেন, গরুটা গোস্ত আছে দেখেন,
আচ্ছা, সুস্থ সবল, 6।
সুস্থ তো অবশ্যই।
আচ্ছা, সরাই দেন। 7 নাম্বারটা দেখি আমরা। এটা হচ্ছে 7, এটা দাঁত ফাঁস, শিং হয়ে গেছে, চুর আছে,
এটা দাঁত ফাঁস হয়ে গেছে ভাই, কিন্তু শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, হ্যাঁ শিং হয়েছে, চুষ আছে, চুষ আছে, এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, হ্যাঁ কম্বল আছে।
এই দেখেন কম্বল আছে, এটা দাঁত 7 নম্বর।
সিরিয়ালের 7 নাম্বার। এটা একটা দেশাল জাতের, দেশাল হলো গরুগুলো লম্বা আছে।
দেশাল জাত, দেশাল হলে গরুগুলো লম্বা আছে,
সরাই দেন, ওপাশ সরাই দেন দেখি। সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার। আপনি এই পাশে আসেন। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
খুব না।
এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। এটা একটা দেশি জাতের। আর এটা সর্বশেষ 8 নাম্বার।
শেষ 8 নম্বর, এটাও দাঁত ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ, ঝুলটা আছে, শিং আছে, হ্যাঁ কম্বলটাও আছে, লম্বাটা আছে না?
এটা ঝুলটা দেখেন, শিং দেখেন, এই ঝুল দেখেন, শিং দেখেন, কম্বলটা দেখেন, গরুটার লম্বাটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার।
এক
এটা একটা দেশি জাতের। আর এটা দেখলাম 7 নাম্বার, দাঁত ফাঁস। আর 6 নাম্বার, 2 দাঁত বয়স।
দাঁত দুই দাঁত,
5 নাম্বার, 2 দাঁত বয়স।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত,
4 নাম্বার, 2 দাঁত বয়স। 3 নাম্বার, 2 দাঁত বয়স। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার, 2 দাঁত বয়স। আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এই 10টা 8টা, এগুলো রেট কত রেখেছেন?
আটটা। হ্যাঁ আটটা রাখছি 69,500 দেবো, 500 লোটে 8টি গরু।
69,500 টাকা লটে 8টি গরু। কোনো দাম দরের সুযোগ আছে হালকা?
এইখানে দাম দরের কোনো সুযোগ নেই, সব দাঁতালো দিছি, গরু ওয়েট দেখবে, ওজন দেখবে, সব কিছু আছে এখানে, সুস্থ সবল না।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই সুস্থ সবল, কোথাও কোনো ধরনের সমস্যা নেই।
এগুলো সব কিছু না, 69,000, 69,500, 500, হাড্ডি সার 40,700 দেবো, 700।
তাহলে এগুলো বললেন 68,000, ও সরি 69,500। আর হাড্ডি সারগুলা 40,700। আচ্ছা, আমরা হাড্ডি সারগুলো দেখবো। তাহলে আতার ভাই, সেই সাথে এগুলো হাড্ডি সারগুলা কয়টা এখানে?
হ্যাঁ হাড্ডি সার 9টা,
9টা। এগুলো রেট কত বললেন?
40,700।
40,700 টাকা। দাম কমেছে নাকি কিছুটা?
দাম বাজারে কমছে, আমি পাইছি, আমি দিচ্ছি, কমে দিচ্ছি, আমার কাছে হ্যাঁ এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে।
কমে পাইছেন, কমে দিচ্ছেন। আচ্ছা আসেন দেখে নিই, একটা করে দেখে নিই। এটা প্রথম নাম্বার, 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে।
চামচোচা দেখেন, ও দেখেন, সব কিছু দেখেন।
চাম চোচা হোয়াইট সব কিছুই ঠিক আছে।
ঠিক আছে,
এটা হচ্ছে 1 নাম্বার।
1 নম্বর
এটা একটা দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
দেশাল জাত, দেশাল জাত, সুস্থ তো অবশ্যই সুস্থ,
এটা হচ্ছে 1 নাম্বার, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সিরিয়ালের প্রথম নাম্বার।
1 নম্বর
বয়স বলেন কয় দাঁত?
ছয় দাঁতের উপর জোয়ান হচ্ছে তাহলে, জোয়ান হচ্ছে।
6 দাঁতের পরে জোয়ান হচ্ছে। আচ্ছা, 2 নাম্বার দেখি আমরা।
এটা ছয় দাঁত।
এটা 2, এটা 6 দাঁত, লম্বা আছে ভালো।
গরুর লম্বা দেখেন, দেখেন, সব দেখেন, আড়া দেখেন, ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশাল নিখুঁত নয়, সমস্যা নেই।
সিরিয়ালের 2, সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
2 সুস্থ তো অবশ্যই।
সিরিয়ালের 2 নাম্বার, বয়স 6 দাঁত, রানিং 6 দাঁত, নিখুঁত মানের, নিখুঁত মানের।
6 দাঁত, রানিং 6 দাঁত, নিখুঁত মান।
আর এটা 3 নাম্বার,
এটা 3 নম্বর, এটা কেবল জোয়ান হচ্ছে খালি, নতুন জোয়ান বলে।
কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালের 3,
3 শিং দেখেন, মাথা দেখেন, রং দেখেন, চাম দেখেন, সব কিছু।
সিং মাথা রং সব কিছু ওকে, যেখানে নালো বাড়তি হবে।
এই যে চাম দেখেন, এইখানেও নাড়লে দেখেন, এখানেও নাড়লে বাড়তি হবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর দেশি জাত, নিখুঁত মান,
এটা একটা দেশি জাতের, নিখুঁত মানের। সিরিয়ালের 3, মোটামুটি সুস্থ সবল। আচ্ছা, সুস্থ অবশ্যই, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ তো অবশ্যই। গরুগুলো তো কোনো হয়ে গেল সমস্যা নেই, নেই।
এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর,
আচ্ছা, তার পাশে এটা 4 নাম্বার।
এটা 4 নম্বর, এটা 4 দাঁত।
এটা 4 দাঁত, সিরিয়ালের 4, 4 দাঁত বয়স, দেশি জাতের,
হ্যাঁ, 4 দাঁত, দেশি জাত। গরু হলে দেশি হলে লম্বা, 4 দাঁত লম্বা, গরুর লম্বা কি বলে কি।
দেশি হলো লম্বা আছে। এটা হচ্ছে 4 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
4 নম্বর নিখুঁত মাল, চামচোচা দেখেন, ঝুল দেখেন, শিং দেখেন।
হ্যাঁ,
এগুলো কুরবানির জন্য সব কুরবানির এত হয়ে যায়, কিছু কিছু ঈদে তো ছাড়ে দিতে পারবে।
কিছু কিছু ঈদে ছাড়া যাবে, কুরবানির জন্য সবচেয়ে উপযোগী।
সবচেয়ে উপযোগী।
এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
আর এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর, এটা শিং, এটা বলো তো, এটা কেবল জোয়ান হচ্ছে, এটা বলো তো দেখেন শিং দেখেন।
এটার বয়স এটা দেখতে বলদের মতো। সিরিয়ালে 5 নাম্বার, দেশি জাতের, গরু হলো লম্বা, ডাবল বডির, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
5 নম্বর বললাম দেশি জাত, গরু হলে লম্বা, ডবল বডি গরু, ডবল বডি, সমস্যা নেই।
সিরিয়ালে 5 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের।
5 নম্বর সুস্থ তো অবশ্যই, নিখুঁত নয়,
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার। আর বয়স বললেন কেবল জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে, 6 দাঁত থেকে ভাঙছে, জোয়ান হচ্ছে।
আচ্ছা, এটা 6 নাম্বার,
6 নম্বর, এটা 6 দাঁত ভাই, রানি 6 দাঁত, 6।
এটা 6 দাঁত বয়স, সিরিয়ালের 6।
শিং দেখেন, মাথা দেখেন, সব দেশি জাত হলো, সব কিছু ওকে।
এটা একটা দেশি জাতের, সিং মাথা সব কিছু ওকে। সিরিয়ালের 6, দেশি জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
6 দেশি নিখুঁত মাল, কোনো ইয়া নেই। এগুলো কুরবানির জন্য দেওয়া হয়েছে, সব কিছু নিখুঁত।
হ্যাঁ, মোটামুটি সব সুস্থ সবল।
সব
কুরবানি মানে তো অনেক দিন, এতদিন তো রাখতে হবে না এগুলো।
না, কেউ রাখতে পারবে না, কিন্তু তারপরেও কেউ কেউ নিয়ে দুই একটা নিয়ে কুরবানিতে রাখে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা সরে দেন দেখি, 6 নাম্বারটা দেখে আরেকটা, আর একটু ভালো করে। 6 নাম্বার। আচ্ছা, তারপর সেটা 7 নাম্বার, 7 নাম্বার।
7 নম্বর,
আর এই 7 নাম্বারটার বয়স, এটাও 6 দাঁত, সিরিয়ালের 7।
এটাও 6 দাঁত,
এটা একটা দেশি জাতের, নিখুঁত মানের, সিরিয়ালের 7, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
দেশি জাত, নিখুঁত মাল, সুস্থ তো অবশ্যই।
আর এটা হচ্ছে 8 নাম্বার, কাঁচা বয়সের, এটা 8, রানিং 6 দাঁত হচ্ছে, সিরিয়ালের 8 নাম্বার।
আছে গরুগুলো কাঁচা বসে সব। এটাও রানিং 6 দাঁত হচ্ছে, দাঁত দেখে নিয়ে যায়, প্রতিটা গরু দাঁত দেখে নিয়ে যায়, কোনো দাঁত কাটা বাটা না, সব কিছু দাঁত।
হ্যাঁ, এটা 6 দাঁত বয়স, সিরিয়ালের 8 নাম্বার।
এটাও 6 দাঁত বসে। 8 নম্বর দেশি জাত।
এটা একটা দেশি জাতের, দেশি জাতের। আর এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার, এটা 6 দাঁত বয়স, শিং মাথা ডালা সবকিছু ওকে আছে।
9 নম্বর, এটাও 6 দাঁত বসে। শিং দেখেন, মাথা দেখেন, ডালা দেখেন, সব কিছু। ওকে।
সিরিয়ালের 9, সরে দেন দিকে পাশে।
9।
হ্যাঁ,
এটা হচ্ছে 9 নাম্বার।
চাম দেখেন, দেখেন, শিং দেখেন, রানিং 6 দাঁত দেখেন।
হ্যাঁ, চামড়া ঢিলা। হ্যাঁ, রানিং 6 দাঁত বয়স। সিরিয়ালের সর্বশেষ এটা 9। আমরা একটু ইয়ে করে দেই, রিপিট করে দেই। এটা 9, এটা 8। তাহলে এই প্যাকেজের রেট কত বললেন ভাই? এটা 7, 40,700।
40,700।
এটা 7, সরে দেন।
হ্যাঁ
এটা 6, সরে দেন। এটা 5,
হ্যাঁ,
এটা 4, এটা 3, এটা 2, দেখি। আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল 9টা 40,700।
9টা 700, 69,500 500।
আর ষাঁড় গরুটা 69,500। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আবারও।
0171 663
0171 663
5424।
5424। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ওই লোক ফির 5টা নেবে,
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই লোক ফির 5টা নেবে।